কোথাকুতি করা যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই কেমন আছেন? সবাইকে লাইভে যুক্ত হবার জন্য বিশেষভাবে আমন্ত্রণ করা গেল। সবাই লাইভে যুক্ত হবেন এবং কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমি যে লাইভে আপনাদের সাথে কথা বলতেছি সেই কথাগুলো আপনারা সুন্দরভাবে বুঝতে পারতেছেন কিনা সেটি প্লিজ প্লিজ আমাকে একটু অবগত করবেন যে আমি কথাগুলো বলতেছি সেই কথাগুলো আপনারা সুন্দরভাবে শুনতে পারতেছেন কিনা, আমার কথার সাউন্ড কোয়ালিটি সুন্দরভাবে আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে কিনা সেই বিষয়টা আমাকে অবগত করবেন। সবাই লাইভ
আর আখাইলে ও আর কইছে আর বলে আছে মনে হয় ভালো খানিক কমাইতে খালি এটা বলে কইছে। আর বলে ভালো তো
আসলে লাইভে যুক্ত হয়ে যদি লাইভে আপনারা কমেন্ট না করেন
ভালো কিছু লাগবে
তাহলে আমার
যদি চাই
চুপ থাকা স্বাভাবিক।
আর কইছে এখানে
আপনারা কমেন্ট করবেন, লাইভে কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনারা আছেন, আমিও কথা বলতে পারি।
কথা কনি।
আর যে টপিক নিয়ে আমি আজকে লাইভে আসছি সেই টপিকে যেতে পারি। কিন্তু আপনারা যদি লাইভে এসে হুটহাট করে লাইভ থেকে চলে যান তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না, আর আমিও লাইভ করে আসলে অতটা কোনো মজা পাবো না।
রহিমে বলে কয়
তার জন্য সবাইকে বলছি লাইভে কিছু সময় দেওয়ার জন্য, এবং যারাই লাইভে যুক্ত হবেন অবশ্যই লাইভটি লাইক দিবেন
আমার
এবং কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে বলছি সবাই কমেন্ট করবেন।
আমি বলে আবার খাম এটা যারা আনন্দের কথা কই আর কি এরপরে মুই কইছি কই এমনি তোমার জামাইদের না তোমার জামাইদের 1000 দিবি। আর এমনি মানুষদের গেছে কইছি আবার আমি হেরে আবার মানুষের নিয়ে যে আমরা 1000 গেছে রান্না আর গেছে হওয়া মানুষ করতে চাকরি করতে কাইনি মুখ দেওয়া কাইনি দেওয়া সেই একটা পিসি তোমাকে তার মাথায় গায়ে মাথার এই মাথার উপরে নিয়ে হোক পিসি
লাইভে যুক্ত হয়ে লাইভটি আসলে লাইভে যদি আপনারা কথা না বলেন, কমেন্ট না করেন, তাহলে আমি লাইভ করেও মজা পাবো না, প্লাস আপনারাও কোনো মজা পাবেন না। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমি কথাগুলো বলতেছি, কথাগুলো সুন্দরভাবে শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন প্লিজ। আর লাইভ থেকে হুটহাট করে চলে গেলে আমি যে টপিক নিয়ে আজকে লাইভে যুক্ত হয়েছি সেটি আপনাদেরকে বোঝাতে পারবো না, দ্বিতীয়ত আপনারাও কিছু বুঝতে পারবেন না যদি লাইভে হুটহাট ঢুকে আবার হুটহাট চলে যান। সবাইকে লাইভটি লাইক দেওয়ার জন্য বলছি এবং সবাই কমেন্ট করবেন প্লিজ। সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন এবং কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আসলে আমার লাইভে মিস করছি কিছু সংখ্যক আমার বন্ধু একান্ত যারা আমার লাইভে আমি লাইভে ঢুকলেই তারা জয়েন্ট হয়ে যেত। আসলে দীর্ঘদিন লাইভে না আসার কারণে হয়তোবা আমার লাইভ স্ট্রিম ব্লক হওয়ার কারণে একটু ওয়াচিংটা কম আসছে। যদিও সবাই লাইভে যুক্ত হয়ে লাইভটি লাইক দিলে হয়তোবা সবাই আবার এই লাইভটি দেখতে পারবে। তাই সবাইকে বলছি লাইভে যুক্ত হয়ে লাইভটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, সবাইকে লাইভে যুক্ত হওয়ার মতো তো জায়গা তৈরি করে দেবেন। ওয়াচিংটা বাড়িয়ে নিন, ওয়াচিংটা বাড়ান এবং লাইভে সবাই যুক্ত থাকেন। তারপর একটা পুরস্কার আছে আপনাদের জন্য, আপনারা আসলেই উপকৃত হবেন। তাই সবাইকে বলছি লাইভে যুক্ত হয়ে লাইভটি শেয়ার করবেন এবং সবাই কমেন্ট করবেন, অবশ্যই সবাই কমেন্ট করবেন, কমেন্ট করেন। কমেন্ট না করলে তো আসলে লাইভে মজা নাই। আমি আপনাদের সাথে কথোপকথন করতে চাই কমেন্টের মাধ্যমে। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। সবাইকে বলছি আমি লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সোহাগ বস ভাইকে, পারভিন আপুকে, তারপর শাহরিয়ার পারভিন আপুকে, তারপর জানাচ্ছি ইকরা বিনতে আপুকে। সবাইকে বলছি লাইভে যুক্ত হয়ে লাইভটি লাইক দিয়ে সবাই কমেন্ট করবেন। অবশ্যই সবাইকে কমেন্ট করার জন্য বলছি।
আজকে যারা যারা আমার লাইভে কমেন্ট করবেন তাদেরকে কম হলেও 5 জন করে সাবস্ক্রাইবার উপহার দেব। তাই সবাইকে লাইভে যুক্ত হয়ে কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং লাইভটি লাইক দিবেন। আর ওয়াচিংটা একটু সবাই বাড়িয়ে নিন, সবাই একটু লাইক দিন। সবাই লাইক দিলে শেয়ার করলেই ওয়াচিংটা বেড়ে যাবে। ওয়াচিংটা বাড়লেই আপনাদের আমি যেই টপিক নিয়ে আজকে লাইভে এসেছি সেই মূল পর্বে আমি চলে যাব। সবাইকে ওয়াচিংটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য বলছি, সবাই সবাই কমেন্ট করবেন, সবাই সবাই কমেন্ট করেন, সবাই উড়োদুরো কমেন্ট করেন, কমেন্ট করেন। আসলে কি কমেন্টের কোনো সমস্যা আছে নাকি আমি বুঝতে পারতেছি না, কমেন্ট কেন আসতেছে না।
বলে নরম বলে ওরা।
লাইভ সেট অন তো ঠিক আছে সবই।
এতে বলে বেড়া
আসলে একজন একটি কমেন্ট করে যদি আমাকে জানাতেন যে
মুই কইছি যে তুমি খাইছি, তুমি খানা খাই না, আমরা যদি না তাহলে মুই খাও না, এই খাইতেছে দিতেছে সবসময় লাগে।
সবাইকে লাইভে যুক্ত হয়ে লাইভটি ধন্যবাদ, ধন্যবাদ ফরিদ রহমান ভাইকে, সে সুন্দর একটি মূল্যবান কমেন্ট করেছেন, সে আমার লাইভটিতে লাইক দিয়েছেন। ধন্যবাদ ফরিদ রহমান ভাইকে। ফরিদ রহমান ভাই অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন। ফরিদ ভাই হাই। ফরিদ ভাই লাইক দিয়েছেন, অবশ্যই অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে বলছি লাইভটি লাইক দিয়ে অনেক কমেন্ট করবেন, উড়োদুরো কমেন্ট করলেই সবাই আসলে লাইভটি সবার কাছে গিয়ে পৌঁছলেই আমি ওয়াচিংটা একটু আসলে বাড়ে না, অনেকদিন পরে লাইভে আসার কারণে হয়তো বা। সবাইকে কমেন্ট করার জন্য বলছি, সবাই উড়োদুরো কমেন্ট করবেন, সবাই সবাই উড়োদুরো কমেন্ট করেন, সবাইকে বলছি উড়োদুরো কমেন্ট করেন, ওয়াচিংটা একটু বাড়িয়ে নেন। ওয়াচিংটা বাড়লেই আমি আজকে আর আসলে লাইভটি কেবল আমি শুরু করেছি। যাই হোক, সবাই লাইক দিন, কমেন্ট করুন, তাহলেই ওয়াচিংটা বেড়ে যাবে। সবাইকে বলছি সবাই সবাই লাইভে যুক্ত হয়ে। ফরিদ রহমান ভাই আসলে কান্না করছেন কেন সেই বিষয়টা আমি বুঝতে পারতেছি না। ফরিদ রহমান ভাইকে বলছি আপনি কোথা থেকে?
জি ভাই, ফরিদ ভাই আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ ফরিদ ভাইকে। ফরিদ ভাই আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমিও লাইভ শেষে আপনাকে অবশ্যই সাপোর্ট দিয়ে আসব। ধন্যবাদ ফরিদ ভাইকে, সে আসলে সুদূর খুলনা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন। ধন্যবাদ ফরিদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ। সবাই আসলে ওয়াচিংটা যে কেন বাড়ছে না আমি বুঝতে পারতেছি না। আসলে আমি ব্যস্ততার কারণে আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়া শিল্পগোষ্ঠী আসলে আমরা ছোট ছোট নাটক সর্ট ভিডিও করে থাকি। আসলে আমার কিছু ব্যক্তিগত ব্যস্ত থাকার কারণে, আমি ব্যক্তিগত কাজ থাকার কারণে আসলে আমরা সেইটাও নিয়মিত করতে পারতেছি না, লাইভটাও করতে পারতেছিলাম না। তার জন্য হয়তোবা ওয়াচিংটাও বাড়তেছে না। আমি এক সময় লাইভে গেলে প্রথম শুরু থেকেই 30, 40, 50, 60, 100, 150-তে লাইক শুরু থেকেই আপনার ওয়াচিং উঠে যেত। কিন্তু ফরিদ রহমান ভাই আর একটি কমেন্ট করেছেন, ভাই আপনি কোথা থেকে থাকেন? আমি ভাই বাড়িতে থাকি। ফরিদ ভাই আমি বাড়িতেই থাকি। ধন্যবাদ আপনার সুন্দর এবং মূল্যবান প্রশ্ন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি বাড়িতে থাকি, আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনার বাড়ি কোথায়। আমার বাড়ি ভাই বরগুনা জেলা পাথরঘাটা থানায়। আমাদের এই চ্যানেলের নাম আমাদের থানা উপজেলার নামেই। ধন্যবাদ ফরিদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ তার সুন্দর মতামত দেওয়ার জন্য। আসলে ওয়াচিংয়ে তিনজন বর্তমানে আছেন, তিনজনেও যদি কমেন্ট করেন আর এক একজন যদি এক একজনকে সাপোর্ট দেন, তাতেও কিন্তু দেখা যায় তিনজন তিনজনাকে সাপোর্ট দিলে তিনজনার তিনজন সাবস্ক্রাইবার হয়ে যায় এবং তিনজনের সাথে তিনজনের পরিচয় হয়ে যায়। আমি সবাইকে অনুরোধ জানাবো, আমার লাইভে যারা যুক্ত আছেন তারা সবাই কমেন্ট করবেন এবং সবাই সবাইকে সাপোর্ট করবেন এবং আমাকে আমার লাইভটিতে লাইক দিবেন। ফরিদ ভাই সে লিখছে, ভাই আমার নাম তাহির। ধন্যবাদ ভাই তাহির ভাই, কিন্তু আপনার চ্যানেলে দেখতেছি ফরিদ, তার জন্য আমি ফরিদ নামে ডাকছি, সরি ভাইয়া তাহির ভাই। ভাই আমার বোন বুঝি নাই আসলে।
আমার বয়স 6 নাকি, আসলে বুঝতে পারতেছি না ভাই। এই কমেন্টটি যদি আবার একবার রিপ্লে করে শোনাতেন বা বোঝাতেন তাহলে খুব উপকৃত হতাম। আসলে আপনার লেখাটি আমি ভাই বুঝতে পারছি না। ধন্যবাদ তাহির ভাইকে, সে সুন্দর সুন্দর কমেন্ট করছে। আসলে অন্য কেউ কমেন্ট করছেন না কেন সেই বিষয়টা আমি অবগত নাই। সবাইকে কমেন্ট করার জন্য বলছি, সবাই কি আসলে লিখতে পারে না? আসলে আপনাদের যদি হাতে ব্যথা না থাকে, যদি লিখতে পারেন তাহলে আপনাকে আমার লাইভে আসলে কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি, অবশ্যই কমেন্ট করবেন। আপনার বয়স 6, মানে আপনার চ্যানেলের বয়স 6 নাকি, বুঝতে পারতেছি না, সুন্দরভাবে একটু যদি বুঝিয়ে বলতেন। যাই হোক, আমি আমার লাইভে মিস করতেছি কিছু কিছু আপু এবং ভাইদেরকে, তারা আসলে আমার লাইভ থেকে হারিয়ে গেল নাকি। তবুও আমার একটি আপু শাহনাজ পারভিন, সে আসলে আমাকে বলছিল যেদিন লাইভ করবেন আমাকে একটি ফোন করে জানিয়ে আবেন। আসলে আমি এই জিনিসটি ভুলে গেছিলাম। আমি এই লাইভ থেকে আপু যদিও পরে লাইভটি দেখেন, আপুকে বলবো, আপু আসলে আমি ব্যস্ততার কারণে আপনাকে ইনভাইট দিয়ে আসতে ভুলে গিয়েছিলাম, ছোট ভাইকে ক্ষমা করবেন, কিন্তু এরপরের লাইভে আপনাকে অবশ্যই অবশ্যই আমি ফোন করে জানিয়ে লাইভে আসব। ধন্যবাদ তাহির ভাইকে, সে লিখছে ভাই আমার, ধন্যবাদ ভাই আমার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের আমার লাইভে যুক্ত থাকার জন্য। আসলে লাইভে যুক্ত হয়ে যদি কমেন্ট না করেন, ফরিদ ভাইকে দেখে সবাই শিখুন। ফরিদ ভাই আর একাই অনেকগুলো কমেন্ট করেছে, আর কেউ কমেন্ট করতেছেন না। লাইভে যুক্ত হয়ে যদি কমেন্ট না করেন তাহলে আমি বোকা। ধন্যবাদ ভাই তাহির ভাইকে, সে একটি সুন্দর মতামত দিয়েছেন যে ভাই আপনার সাপোর্ট দিব। অসংখ্য ধন্যবাদ ভাই, আমি আপনাকেও সাপোর্ট ব্যাক দিয়ে আসবো লাইভ শেষে, কিন্তু লাইভের ভিতরে তো সাপোর্ট দেওয়া যাবে না। আপনি আমার একটি ভিডিও দেখে অবশ্যই সেখানে আপনি একটি কমেন্ট রেখে যাবেন, আমি সেই কমেন্ট ধরে আপনাকে সাপোর্ট ব্যাক দিয়ে আসবো। সেখানে আপনি অবশ্যই আপনার নাম তাহির নামটি লিখে আমাকে একটি আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন, আমি আপনাকে সাপোর্ট ব্যাক দিয়ে আসবো। অসংখ্য ধন্যবাদ তাহির ভাইকে।
আসলে অনেকদিন পর লাইভে আসলে তাহির ভাই যে হয়, আমার ওয়াচিংটা দেখে আমার লাইভে এখন কথা বলতে ইচ্ছে করছে না। যদিও আমি লাইভে আজকে চেয়েছিলাম যে আমার লাইভে যারা আগের নিয়মেই আজকে আমার লাইভে যারা যুক্ত হবে তাদেরকে পাঁচজন করে, কম হলেও পাঁচজন করে সাবস্ক্রাইবের উপহার দেব। যেমন আপনি আছেন এরকমের। একসময় আমি কমেন্ট সবার তা পড়তেও পারি না, আজকে আমার কমেন্টের জন্য অপেক্ষা করতে হয়। আসলে মানুষের দিন এভাবেই যায়, যদি যে কোনো জিনিস সুন্দরভাবে ধরে না রাখলে এভাবেই। একটু ব্যস্ততার কারণে মাসখানেক হয় আমি লাইভে আসলে আসিনি, তাতেই দেখেন কতটা ব্যবধান। তার জন্য ওই যে কোনো জিনিস ইউজের উপরেই ভালো থাকে। যাই হোক, আমি তাহির ভাইকে বলছি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভে আপনি অনেকগুলো কমেন্ট করেছেন। আসলে ওয়াচিংটা যে ব্যাপক ডাউন, তার জন্য আমাকে হয়তো বা মনে হয় রেগুলার এক সপ্তাহ এখন থেকে প্রতিদিন সন্ধ্যায় লাইভ করতে হবে। এটা তাহির ভাইকে বলছি, আপনি একটি প্রশ্ন করেছেন। আমি জি ভাইয়া, আমি চা আর বিস্কিট খেয়েছি। আপনি খেয়েছেন ভাই? তাহির ভাই আমাকে সুন্দর একটি প্রশ্ন করেছেন যে ভাই আপনি কি খেয়েছেন? আমি খেয়েছি দাদা ভাই, আপনি কি খেয়েছেন? আসলে ওয়াচিং না বাড়লে আর কমেন্ট না আসলে লাইভ করে কোনো শান্তি নেই, মজা নেই। তাই সবাইকে আসলে লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। যদি অফ আমার একটি পছন্দের জিনিস খেয়েছেন ভাই, রুটি আর দুধ, চমৎকার একটা শীতের খাবার। ভাই আপনি আমার একদিন দাওয়াত দিয়ে এই জিনিসটা আমাকে খাওয়াবেন। আমার এটা খুব প্রিয় একটি খাবার। আর আপনার বাড়ি খুলনায়, আমার বাড়ি থেকে তো বেশি দূরে নয়, হয়তোবা সকালে রওনা দিলে দুপুর 11টা 11:30টার ভিতরে আপনাদের এলাকায় যাওয়া যায়।
যদি দাওয়াত দিতেন সুন্দরভাবে আমি একদিন আপনার বাড়িতে চলে যেতাম না। হ্যাঁ ভাই, আসলে এই খাবারটা যে কারোই এই খাবারটা খুব প্রিয় হবে, কারণ দুধ আর রুটি, গরম গরম ভাজা রুটি শীতে খাইতে একটা টেস্টই আলাদা। সবাইকে সবাইকে তাহির ভাইয়ের এই দুধ আর রুটি খাওয়ার জন্য দাওয়াত দিচ্ছি। আসলে হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই আসবো। তাহির ভাই, আপনার সাথে আমার যখন পরিচয় হয়েছে অবশ্যই তার জন্যই আমি আসলে লাইভে অনেক মানুষের এই এক মাসে অনেক মানুষ আমি হারাই ফেলেছি। যেটা হলো আমি লাইভে আসলে আমার আসলে 7-8 জন ভাই ব্রাদার ছিল, বোন দুজন তিনজন বোন ছিল তার ভিতরে, আর কিছু ভাই ছিল। তারা আসলে কমেন্ট করতে করতে আমি কমেন্ট অনেকজন আর তা পড়তেও পারতাম না, কিন্তু তারাই দেখেন আজকে হারিয়ে গেছে। যাই হোক, তাহির ভাইকে আমিও আবার দাওয়াত দিলাম আগামীকালকে এই 7:30টার লাইভে। কালকে আমি সেই লোকগুলোরে ফোনে মোটামুটি ইনভাইট করে লাইভে আসবো, তারপর কালকে লাইভে সুন্দরভাবে আড্ডা দেওয়া হবে। তাহির ভাইকে অবশ্যই বলবো বাইরের লাইভে আগামীকালকে অবশ্যই অবশ্যই আপনি যদি আপনি ফ্রি থাকেন অবশ্যই যোগ দিবেন। যাই হোক, আমি লাইভে যারাই উপস্থিত হন তাদেরকে একটি রিকোয়েস্ট করব, সবাই একটি কমেন্ট রেখে যাবেন। এবং এই আমার যে তাহির ভাই ফরিদ রহমান আইডি, আমাকে যারা মোটামুটি পাথরঘাটা মাল্টিমিডিয়াকে যারা সাপোর্ট দেন তাদেরকে বলবো এই যে তাহির ভাইয়ের চ্যানেলটা একটু সবাই সাপোর্ট দিয়ে যাবেন। তাহির ভাই আপনি আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে যান, আমি সাবস্ক্রাইব ব্যাক দেবো আপনাকে। আপনাকে আমি 2-3 দিন লাইভ করার পরে হয়তোবা আমার ওয়াচিংটা ঠিক হবে এনে, তারপরে আপনাকে আমি আমার লাইভে আসা সকল বন্ধুদেরকে একদিন আপনাকে পিনে বসাইয়ে সবাইকে সাপোর্ট দিতে বললে হয়তোবা আপনার অনেক সাবস্ক্রাইব বাড়বে। আর আরেকটি কথা তাহির ভাইকে বলবো, তাহির ভাই আপনার সাবস্ক্রাইবার আজ কত? অবশ্যই অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। তাহির ভাই don't mind please. আসলে আমি ওই নেশা বললেও ভুল হবে, ইচ্ছে করলে খাই না, ইচ্ছে করলে না খাই। একটি জিনিস একটু খাবো আমি, এই জিনিসটা আমার একটু বদ অভ্যাস আছে, যে জিনিসটা হলো আমি মাঝে সাঝে পান খাই। আপনার অনুমতি দিলে আমি পানটা খাইতাম।
যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি লাইক দিবেন এবং সবাইকে কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর যদি কেহ, ধন্যবাদ তাহির ভাইকে, সে আমাকে পান খাওয়ার অনুমতি দেওয়ার জন্য। আরও যে ওয়াচিংয়ে তো আরও এক ভাই না দুই ভাই আছেন, তারা কি আসলে কমেন্ট করতে পারেন না, লাইকও দিতে পারেন না? সরি ভাই, don't mind, আপনারা মাইন্ড করবেন না। আপনারা, আমি হয়তোবা মনে করি যা অনলাইনে অনেক লোক দেখা যায় যাদের দুইটা হাত নাই, আসলে তারা তো কমেন্ট করতে পারে না। আমি তাহির ভাইকে ছাড়া আর দুজন যে ওয়াচিংয়ে আছেন আমি হয়তোবা ধরে নেব তাদের হয়তোবা তাদেরও দু হাত নেই, তার জন্য তারা কমেন্ট করতে পারতেছে না বা লাইক দিতে পারতেছে না। যাই হোক, আন্তরিকভাবে দুঃখিত, আসলে নেট সমস্যার কারণে লাইভটি কেটে যাওয়ায় আমি মিস করতেছি। তাহির ভাই আন্তরিকভাবে দুঃখিত, আসলে লাইভটি মাঝপথে নেট সমস্যার কারণে কেটে যায়। সবাইকে লাইভে যুক্ত হবার জন্য আবার অনুরোধ জানাচ্ছি। মাটি দিয়া যা রে বন্ধু, যদি কারো হৃদয় ভাঙে লেখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো। মুই বরিশাল বরগুনা জেলা পাথরঘাটা থানা দিয়া পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল দিয়ে লাইভে আইছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। যদি কার মনে লাগে লাইভে এসে কও না রে, আমি কি আজ লাইভ থেকে চলে যাব রে? এই লাইভে আর লোক আসে না রে। আজকের মতো থাকবো। যাই হোক, সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, কারণ নেট সমস্যার কারণে লাইভটি মাঝপথ থেকে কেটে যায়। যারা লাইভে যুক্ত ছিলেন তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজ আপনাদের কথার কাম হইবে না।